আপনারা সবাই তাহসানকে চিনেন, যিনি অভিনয় জগৎ থেকে শিল্পী জগৎ সব জায়গায় কিন্তু ওনার একটা বিচরণ আছে বা নাম আছে এবং ভদ্রলোক হিসেবেও সবার কাছে পরিচিত। দেখুন, ওনার যে প্রথম যে বিয়েটা ছিল সেটা কিন্তু ভেঙে গেছে গত বছর, সেটা আপনারা জানেন। এই mithila, ওনার প্রথম বউ হলো mithila। mithila সুজিতের সাথে, এই বিষয়টা আমি পরে বলি, যে ইন্ডিয়ান যে অভিনেতা সুজিত, তার সাথে বিয়ে হয়। হওয়ার পর ডিভোর্স হয় এদের সাথে, হওয়ার পর তার সাথে বিয়ে হয়। ডিভোর্স হওয়ার পর অনেকদিন একা থাকার পর কিন্তু হুট করেই আপনারা দেখলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম হুট করে আসলো যে তাহসান কিন্তু বিয়ে করতেছে। বিয়ে করতেছে কে? এই যে রোজা নামে যে মেয়েটা, রোজা নামে আজকে যাদের নিয়ে আজকে এই কথা বলবো, রোজা নামে মেয়েটাকে কিন্তু বিয়ে করলেন। এর চিটাগাংয়ের বাসা আপনারা জানেন, কিন্তু থাকে বিদেশে, অনেক বড় হয়েছে, বিদেশে বড় হয়েছে। তার একটা কিন্তু পার্লার আছে, যে পার্লারটাতে বিশ্বের বিভিন্ন দেশের সেলিব্রিটি যারা আছে তাদের কিন্তু সেখানে সাজানো হয় বা মেকআপ করানো হয়, সাধারণ লোককে কিন্তু সেখানে করা হয় না। এই রোজা কিন্তু তারও ইনকাম আছে অনেক টাকা। তো এই তাহসানের সাথে সম্প্রতি তাদের যে গত 4 জানুয়ারি একটা তাদের যে ম্যারেজ সেরিমনি বিবাহবার্ষিকী ছিল, সেখানে কিন্তু তাদের দুইজনকে দেখা যায় নাই। কিন্তু হুট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তাহসানের বউ, এই দ্বিতীয় বউ যে রোজা, এর একটা ছবি আসলো, ভিডিও আসলো যে সাদা ড্রেস পরা, সেটা সাদা ড্রেস পরা একটু খোলামেলা এরকমই আর কি। তো সেটা দেখে অনেকে অনুমান করলো যে তাহসান তো অনেক দেখা যায় যে আল্লাহ ভীরুর লোক, তবে তার বউ এরকম খোলামেলা, হঠাৎ এই দ্বিতীয় বউ খোলামেলা, ব্যাপারটা কি? পরে কিন্তু যোগাযোগ করে জানা গেল, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বা তার সাথে যোগাযোগ করে জানা গেল যে তারা কিন্তু অনেক দিন থেকেই আলাদা আছে, তাদের ডিভোর্স এখনও হয় নাই, হওয়ার পথে আর কি। তো রোজার সাথে যোগাযোগ করলে রোজাও কিছুটা এরকম তথ্য বলছে যে তারা সবসময় চাপে রাখতো। কীরকম চাপ বলতে এই যে আপনার নামাজ কালাম এরকম বিভিন্ন আর কি এরকম মধ্যে রাখতো, যে ও তো বাইরে বড় হয়েছে, তো ওনার তো আর এরকম চাপে থাকবে না, তো বিষয়টা। তো যাই হোক, এই বিষয়টি তো ওর প্রথম বউ যে mithila ছিল উনিও চলে গেছে, এরকম বউ একটার পর একটা চলে যাচ্ছে। বিষয়টা অনেকেই অন্যদিক ভাবতেছে আসলে বিষয়টা কি, কেন। তো এই যে প্রথম বউ mithila ও চলে গেল সুজিতের সাথে, ইন্ডিয়ার যে অভিনেতা সুজিত, তার সাথে যাওয়ার পর সেখানে কিন্তু বেশি দিন সে সংসার করতে পারে নাই। এখন কিন্তু তারা দুইজন আলাদা আছে। অনেকেই বলতেছে, এখানে যে বিষয়টা বলবো যে অনেকেই বলতেছে এখন যেহেতু mithila আলাদা আছে, দুইজনে আবার যোগাযোগ হয় কি না, এরকম আমি জানি না বা এরকম বিষয়ে আসলে কি না জানি না এই বিষয়টা। তো এই হলো তাদের ডিভোর্স হয়ে না গেলেও হয়ে যাবে আর কি। তো।